খুশি মানাবো, আনন্দ উদযাপন করব। কিন্তু কথা হচ্ছে, আজ যারা বিরোধিতা করছে, আজ যারা ঈদে মিলাদুন্নবীর বিরুদ্ধে বলছে, তাদের উদ্দেশ্যে বলি, আল্লাহর নবীর জন্মের কারণে কিভাবে খুশি উদযাপন করতে হবে ওই তরিকাটা তাহলে তোমরা আমাদেরকে বলে দাও, ওই তরিকা অনুযায়ী আমরা উদযাপন করব। তখন আর তারা বলতে পারবে না, আল্লাহর রসুল বলে দিয়েছেন, আল্লাহ বলে দিয়েছেন খুশি মানাও। বাবা জীবন আমরা খুশি মানাবো, তবে দেখতে হবে এই খুশিটা যেন শরীয়ত মোতাবেক হয়, শরীয়তের বাইরে থেকে যেন না হয়। আজ আমাদের জলুসের ব্যানারে ঘোষণা দেওয়া আছে যে জলুসে আপনারা কেউ ডিজে জেবিএল নিয়ে উঠবেন না, কোনো মিউজিক যুক্ত গান লাগাবেন না। কারণ কি? কারণ আমরা চাই শরীয়ত মোতাবেক এই জশ্নে জুলুসকে, এই ঈদে মিলাদুন্নবীকে আলোচনা করতে। আজ যারা দুনিয়ার মধ্যে ঈদে মিলাদুন্নবীকে আর ঈদে মিলাদুন্নবীর মাহফিলকে, জশ্নে জুলুসকে বেদআত বলতে চাই, তাদের উদ্দেশ্যে বলতে চাই এটাই, যদি আমাদের জশ্নে জুলুস বিদআত হয়ে যায়, যদি আমাদের জলসা বিদআত হয়ে যায়, মাহফিল বিদআত হয়ে যায়, তোমরাও যে সমস্ত জলসাগুলো করছো, এই জলসাগুলোকেও বেদাত বলতে হবে। আল্লাহ রাসূল এরকম ভাবে কোনোদিন জলসা করেনি। যে নবী নবী ছিল না, নবী নাকি অমুসলিম ছিল, নাউজুবিল্লাহি মিন জালিক। এদের থেকে নিজের ঈমানকে হেফাজত করতে হবে, এদের থেকে নিজের ঈমানকে হেফাজত করতে হবে, বাঁচাতে হবে। কারণ আজ দুনিয়ার মধ্যে এমন একটা যুগের মধ্যে আপনি আমি চলে এসেছি, যেই যুগের মধ্যে নিজের ঈমানকে বাঁচানো বাবা জীবন মুশকিল। হাতের তালুতে কাঠের আগুন রাখতে পারবেন, কিন্তু ঈমান রাখা সম্ভব হবে না। অতএব ঈমান বাঁচাতে হবে। তো যারা প্রশ্ন করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো 40 বছরের আগে নবী হয়েছে আপনারা দাবি করেন, তা আল্লাহ রাসূল কেন ধর্ম প্রচার করেননি, কিসের জন্য করলেন না? তাদের উদ্দেশ্যে বলি, বিশেষ করে এই আহলে হাদিস মাযহাবীদের উদ্দেশ্যে কথা ক্লিয়ার করে বলতে চাই ব্রাদার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়ায় আসার পরে তিনি ধর্ম প্রচার করেছেন এমনটা নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক হুকুম দেননি বিধায় নবী পাক আমার 40 বছরের আগে ধর্ম প্রচার করেননি, কিন্তু আমার নবী এই ধর্মকে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর জন্মের আগে প্রচার করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দলিল কোথায় আছে? ওই হাদিসের মধ্যেই দলিল, মুস্তাদরাক আলা সহিহাইনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা নবীকে বললেন, আমিন বি মুহাম্মাদিন, হে ঈসা তুমি নবী মুহাম্মাদের প্রতি ঈমান নিয়ে এসো। বাবা জীবন আপনাদের কাছে প্রশ্ন করি, আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা নবীকে আমাদের নবীর প্রতি ঈমান নিয়ে আসার জন্য বলেছে, তাহলে পরে আমার নবীর পরে হযরত ঈসা নবী এসেছে, আমার নবীর আগে এসেছে? হুজুর জি, আমার নবীর আগে হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়ায় এসেছে, অনেক আগে এসেছে, প্রায় 570 বছর আগে দুনিয়ার মধ্যে আমার নবীর আগে ঈসা নবী এসেছে। আর ওই ঈসা নবীর কাছে আল্লাহর নবী নয়, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ধর্ম প্রচার করে দিচ্ছেন, এই ঈসা আমিন বি মুহাম্মাদিন, তুমি নবী মুহাম্মাদের প্রতি ঈমান নিয়ে এসো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর প্রতি ঈমান নিয়ে আনয়ন করিয়ে হযরত ঈসা আলাইহিস সালামকে দ্বারা প্রমাণ করে দিয়েছেন এটাই যে আমার নবী জন্মের পরে 40 বছরে নবী হয়েছে। এই কথাটা হচ্ছে ভ্রান্ত আকীদা। আমার নবী যে জন্মের আগেই নবী ছিল, এটাই হচ্ছে সঠিক আকীদা। তো ব্রাদার, ওই দিকে যাচ্ছি না, যেটা বলতেছিলাম আমার নবী আপনার আমার জন্য সবথেকে বড় রহমত কিনা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে এই ঘোষণা দেওয়ার পরে থেমে যায়নি। আল্লাহ পাক হযরতে ঈসাকে বলছে, এই ঈসা তুমি শোনো, লাউলা মুহাম্মাদুন মা খালাকতু আদামা, জানো ঈসা, আমি যদি নবী মুহাম্মদকে তৈরি না করতাম, তুমি ঈসা তো দূরের কথা, আদমকেও আমি আল্লাহ বানাতাম না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন যে যদি নবী মুহাম্মদকে তৈরি না করতাম, আদমকে বানাতাম না, আদমের অস্তিত্ব থাকতো না। ব্রাদার বুঝলেন যে আমার নবীকে বানানোর কারণে আদমকে বানানো হয়েছে। শুধু আদমকে নয়, যেই আদমকে বানানোর পূর্বে জিন জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন 2000 বছর পূর্বে আগুনের শিখা থেকে তৈরি করেছিলেন, এই জিন জাতিকে বানানোর আগেই আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত জাহান্নামকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে পরে বলছেন, ফালাউলা মুহাম্মাদুন মা খালাকতুল জান্নাতা ওয়ালান নারা, যদি আমি নবী মুহাম্মদকে না বানাতাম তাহলে আমি না বানাতাম জান্নাত, না বানাতাম জাহান্নাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বুঝলেন? আল্লাহর নবীকে বানানোর কারণে হযরত ঈসাকে বানানো হয়েছে, আল্লাহর নবীকে বানানোর কারণে হযরত আদম আলাইহিস সালামকে বানানো হয়েছে, আল্লাহর নবীকে বানানোর কারণে জান্নাতকে বানানো হয়েছে, আল্লাহর নবীকে বানানোর কারণে জাহান্নামকে বানানো হয়েছে। মুসান্নাফ আব্দুর রাজ্জাকের মধ্যে হাদিস এসেছে, শুধুমাত্র এটা নয়, আল্লাহ রাসূলকে বানানোর কারণে আল্লাহ সারা কুল কায়নাতকে সৃষ্টি করেছে। তাহলে আজ মুসলমান আপনার নিকটে আমি প্রশ্ন করি, আল্লাহ আপনাকে হাত দিয়েছে, এই হাত দ্বারা কাজ করে খাচ্ছেন বাবা জীবন, হাত না থাকলে ইনকাম করার সুযোগ থাকতো না, পা দিয়েছে বিধায় আপনি দুনিয়ায় চলাচল করতে পারছেন, রোজগার করে কামাই করে খাচ্ছেন। আজ বলুন, এই হাত আপনার কাছে বড় রহমত, এই পা আল্লাহর তরফ থেকে আসা আপনার কাছে বড় রহমত না আমার নবী রহমাতুল লিল আলামিন সবথেকে বড় রহমত? জি, আমার নবী রহমাতুল লিল আলামিন আপনার আমার জন্য সব থেকে বড় রহমত। কারণ আল্লাহর নবীকে বানানোর কারণে আমার আপনার মতন গুনাহগারকে বানানো হয়েছে। অতএব যে নবী ছাড়া আমার আপনার কোনো অস্তিত্বই থাকতো না, সেই নবী কেন আমাদের কাছে সবথেকে বড় রহমত হবে না? রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাফসীরে ইবনে আব্বাসের মধ্যে যে তাফসীরের কিতাবের কাছে দুনিয়ার কোন কাঠমোল্লার তাফসীর চলে না। কারণ এই আব্দুল্লাহ ইবনে আব্বাস কে ছিল জানেন? আল্লাহর নবীর চাচাতো ভাই ছিল। তার কারণ আল্লাহর নবীর চাচার নাম হচ্ছে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর তারই বেটা আব্দুল্লাহ। যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোটবেলা থেকে আমার নবীজির সঙ্গে থেকেছেন। এই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাফসীর করেছেন কোরআনের। আজ এই তাফসীর সারা বিশ্বের মধ্যে গ্রহণযোগ্য তাফসীর। এই তাফসীরের উপরে আজ যত ধরনের দল বলুন, যত ধরনের মত বলুন, যত ধরনের পথ বলুন, প্রত্যেকে এই তাফসীরকে মাথার তাজ মনে করে মাথার উপরে রাখে। এই তাফসীরের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহর রহম বলতে, আল্লাহর রহমত বলতে গেলে আমার আপনার নবীকেই বোঝানো হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার, আমি আপনাকে একটা কথাই বলেছি, আমি মদিনাবাগ মাদ্রাসার শিক্ষক, আপনাদেরকে আজকে এই জায়গায় চ্যালেঞ্জ করে পালিয়ে যাব না, কথা দিচ্ছি আপনাদেরকে। আজ কেন, যতদিন পর্যন্ত আমি জিন্দা থাকবো ততদিন পর্যন্ত আপনাদেরকে এই চ্যালেঞ্জটা আমার পক্ষ থেকে রইল। যদি কোনো মায়ের লাল প্রমাণ করে দিতে পারে যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের মতন রাইসুল মুফাসসিরিন এই রহমত বলতে গেলে পবিত্র কুরআনকে বুঝিয়েছে, এই রহমত বলতে গেলে আপনার ইলমকে বুঝিয়েছে, তাহলে জিন্দেগি ভর তার গোলামি করার জন্য প্রস্তুত আছি।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত।
ব্রাদারানে ইসলাম, যেটা বলতে আছি, এই রহমত সব থেকে বড় রহমত হচ্ছে আমার নবীজি। আর আল্লাহ বললেন, কুল বি ফাদলিল্লাহি ওয়া বি রাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। হে রাসূল বলে দিন। আল্লাহ রাসূল কাকে বলবে? আবু জেহেলকে, আবু লাহাবকে, উতবাকে, সাইবাকে, নমরুদকে, ফেরাউনকে? জি না, আল্লাহ রাসূল বলবে আবু বকর সিদ্দিককে, আল্লাহ রাসূল বলবে উমর ফারুককে, আল্লাহ রাসূল বলবে উসমানে গানিকে, আল্লাহ রাসূল বলবে হযরতে আলীকে, আল্লাহ রাসূল বলবে ইমামে হাসনাইন পাককে, আল্লাহ রাসূল বলবে হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আল্লাহ রাসূল বলবে ইমামে আজমকে, আল্লাহ রাসূল বলবে ইমামে শাফিকে, আল্লাহ রাসূল বলবে ইমাম মালিক ও ইমাম হাম্বালকে, আল্লাহ রাসূল বলবে বড় পীর আব্দুল কাদের জিলানীকে, আল্লাহ রাসূল বলবে খাজায়ে গরিবে নওয়াজকে, আল্লাহ রাসূল বলবে মুজাদ্দিদ আলফে সানিকে, আল্লাহ রাসূল বলবে ইমাম আহমদ রাজা খান ফাজিলে বেরলভিকে, আল্লাহ রাসূল বলবে আমার আপনার মতন সাধারণ গুনাহগারকে যে হে আমার উম্মতেরা শোনো, আল্লাহ আমাকে বলতে বলেছে ফি ফাদলিল্লাহি ওয়া বি রাহমাতিহি, তোমরা যদি আল্লাহর পক্ষ থেকে ফজল পেয়ে যাও, রহমত পেয়ে যাও, ফালিয়াফরাহু, তোমরা খুশি মানাও, আনন্দ উদযাপন করো। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বুঝলেন? আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত পাওয়ার কারণে আল্লাহ আমাদেরকে খুশি মানাতে বলেছে, আনন্দ উদযাপন করতে বলেছে। কোন মায়ের বেটা আছে এরকম?
যে আল্লাহ রসুলের জন্ম হয়েছে, এর থেকে বড় নিয়ামত আমাদের কাছে আছে প্রমাণ করতে পারবে? আল্লাহ রসুল দুনিয়ায় এসেছে, এর থেকে বড় রহমত আমাদের নিকটে আছে, এটা কেউ বলতে পারবে? জি না। আল্লাহ রসুল দুনিয়ার মধ্যে এসেছে, এটাই আপনার আমার জন্য সব থেকে বড় রহমত। অতএব এই রহমত পাওয়ার জন্য আপনি আমি খুশি মানাবো, আনন্দ উদযাপন করব। কিন্তু কথা হচ্ছে, আজ যারা বিরোধিতা করছে, আজ যারা ঈদে মিলাদুন্নবীর বিরুদ্ধে বলছে, তাদের উদ্দেশ্যে বলি, আল্লাহর নবীর জন্মের কারণে কিভাবে খুশি উদযাপন করতে হবে ওই তরিকাটা তাহলে তোমরা আমাদেরকে বলে দাও, ওই তরিকা অনুযায়ী আমরা উদযাপন করব। তখন আর তারা বলতে পারবে না। আল্লাহর রসুল বলে দিয়েছেন, আল্লাহ বলে দিয়েছেন খুশি মানাও। বাবা জীবন আমরা খুশি মানাবো, তবে দেখতে হবে এই খুশিটা যেন শরীয়ত মোতাবেক হয়, শরীয়তের বাইরে থেকে যেন না হয়। আজ আমাদের জলুসের ব্যানারে ঘোষণা দেওয়া আছে যে জলুসে আপনারা কেউ ডিজে জেবিএল নিয়ে উঠবেন না, কোনো মিউজিক যুক্ত গান লাগাবেন না। কারণ কি? কারণ আমরা চাই শরীয়ত মোতাবেক এই জশ্নে জুলুসকে, এই ঈদে মিলাদুন নবীকে আলোচনা করতে। আজ যারা দুনিয়ার মধ্যে ঈদে মিলাদুন নবীকে আর ঈদে মিলাদুন নবীর মাহফিলকে, জশ্নে জুলুসকে বেদআত বলতে চাই, তাদের উদ্দেশ্যে বলতে চাই এটাই, যদি আমাদের জশ্নে জুলুস বিদআত হয়ে যায়, যদি আমাদের জলসা বিদআত হয়ে যায়, মাহফিল বিদআত হয়ে যায়, তোমরাও যে সমস্ত জলসাগুলো করছো এই জলসাগুলোকেও বেদাত বলতে হবে। আল্লাহ রাসূল এরকম ভাবে কোনোদিন জলসা করেনি। জি, আহলে হাদিসরা জলসা করে না? দেখেননি আপনারা? ওই চরে আপনার একটা জলসা হয় না বড়? জি হয়, তারাও জলসা করে। অথচ আল্লাহ রাসূল তিনার জীবনে কোনোদিন এইরকম ভাবে স্টেজ তৈরি করে মাইক লাগিয়ে আল্লাহ রাসূল কোনোদিন তিনার জিন্দেগিতে জলসা করেননি। আল্লাহ নবীর কোন সাহাবা করেননি, আল্লাহ নবীর কোন তাবেঈ করেননি, কোন তাবে তাবেঈ করেনি, কোন ইমামগণ, চার ইমামের মধ্যে কোন ইমাম আপনার কিনা এইরকম জলসা করেনি। তাহলে আজ তোমাদের পকেট পুঁজি করার জন্য, পকেট ভর্তি করার জন্য জলসা মাহফিলগুলোকে বেদাত বলতে পারো না। আর যখন আমরা নবীর ভালোবাসা দেখিয়ে, নবীর মুহাব্বত দেখিয়ে, নবীর ইশক দেখিয়ে আজ যখন আমরা ঈদে মিলাদুন নবীর মাহফিল করি, নবীর জন্মদিনের কারণে মাহফিল করি, তখনই তোমাদের ফতোয়া শুরু হয়ে যায়। জি, এদের থেকে সাবধানে থাকতে হবে। তো যেটা বলতে চাইছিলাম, সময় যেহেতু সংক্ষিপ্ত, আপনার বক্তা যেহেতু আপনার চলে এসেছে, হয়তো কিছুক্ষণের মধ্যে আসবে, কয়েকটি বিষয় ক্লিয়ার করে দিই। আজ পৃথিবীর বুকে এই ঈদে মিলাদুন নবীকে পালন না করতে দেওয়ার জন্য সব থেকে বড় একটা ফিতনা আপনার কিনা বের হয়ে গেছে। কি ফিতনা বের হয়েছে?
এক নম্বর তাদের প্রশ্ন যে আল্লাহর নবীর কোন সাহাবা বা কোন ইমাম তারা কি কোনোদিন জন্মদিন পালন করেছে? জি, এই প্রশ্নটা করে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন তিনারা কি কোনোদিন পালন করেছে কোন সাহাবা, কোন তাবেঈ, কোন ইমাম? জি, আল্লাহর নবীর পক্ষ থেকে যদি কোনো প্রমাণ না থাকে আমরাও কাল থেকে পালন করব না। তার কারণ আল্লাহ পবিত্র কোরআনে বলছে, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাসূল তোমাদেরকে যেটা করতে বলেছেন সেটা করো, আর যেটা থেকে দূরে থাকতে বলেছেন সেটা থেকে তোমরা দূরে থাকো, বিরত থাকো। বাবা জীবন, আল্লাহ রাসূলের জন্মদিন যদি আল্লাহর নবী বা আল্লাহর নবীর কোন সাহাবী থেকে প্রমাণিত না হয়, আমরাও কাল থেকে কেউ জাসনে জুলুস বা জাসনে ঈদে মিলাদুন নবী পালন করব না, করব না, করব না। তো এবার আমাদেরকে দলিল দেখতে হবে। প্রয়োজন ছিল কিতাবটা এই জায়গায় নিয়ে আসার, কিন্তু প্রয়োজন মনে করলাম না এই কারণে যে আমি এখান থেকে যেহেতু পালিয়ে যাচ্ছি না, আপনারা যখন চাইবেন তখনই আপনাদেরকে দলিল দেখিয়ে দিতে পারবো। মাদ্রাসার মধ্যে কিতাব স্টকে আছে বাবা জীবন, কোনো চিন্তার কারণ নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সাহাবা নয়, কোন তাবেঈ নয়, কোন ইমাম নয়, স্বয়ং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তিনার জন্মদিন পালন করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোথায় দলিল আছে? দলিল মুসলিম শরীফের প্রথম খণ্ডের মধ্যে আপনার দলিল আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে তিনার জন্মদিন পালন করেছেন। আল্লাহ রাসূলকে একজন সাহাবী, বিখ্যাত সাহাবী বাবা জীবন, নবী যখন মক্কা থেকে মদিনায় গিয়েছিল, মদিনাতে নবীকে খুব হেল্প করেছিল, সাহায্য করেছিল। নবীর সঙ্গে যারা ছিল এদেরকে আনসারী বলা হয়। এই আনসারী সাহাবীদের মধ্যে থেকে একজন হযরতে আবু কাতাদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হাদিস বর্ণনা করেছেন। জাল বলার সুযোগ নেই, জয়ীফ বলার সুযোগ নেই, কারণ এই হাদিসখানা সহিহ মুসলিমের মধ্যে লিপিবদ্ধ আছে। যে কিতাবে বর্ণিত সমস্ত হাদিসকে আহলে হাদিস লামাযহাবি থেকে শুরু করে সকলেই সহিহ বলে। এই সহিহ মুসলিমের মধ্যে হাদিস এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে জন্মদিন পালন করেছেন এই ব্যাপারে হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আন সাওমিল ইসনাইন ফাকালা ফীহি উলিদতু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, আল্লাহর নবীর সাহাবারা জিজ্ঞাসা করেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন সোমবারের দিনে রোজা রাখেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন সোমবারের দিনে রোজা রাখেন? আল্লাহর নবী উত্তর দিয়েছিল, ফাকালা, আল্লাহর নবী উত্তর দিয়েছিল, ফীহি উলিদতু, এই দিনেই আমি জন্মগ্রহণ করেছিলাম, তাই আমি নবী রোজা রাখার মাধ্যম দিয়ে জন্মদিনকে পালন করে থাকি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা শুধুমাত্র জন্মদিন পালন করছি এটা নয়, আল্লাহর নবী স্বয়ং রোজা রাখার মাধ্যম দিয়ে তিনার জন্মদিনকে পালন করেছে। আপনার যদি মনে হয় যে আমি জালসা করব না, মিলাদ করব না, মানুষকে খাবার খাওয়াবো না, আপনাকে খাওয়াতে হবে না, আপনি রোজা রেখেই পালন করেন না ভাই, তাহলে তো ঝামেলা মিটে যায়। কিন্তু আসলে উদ্দেশ্য ওটা নয়, উদ্দেশ্য হচ্ছে রাসূলের মুহাব্বত থেকে আপনাকে আমাকে দূরে সরিয়ে রাখা। কিভাবে দূরে সরিয়ে রাখা যায় এই পন্থা। আজ বলছেন যে মাওলানা সাহেব জলুসের জন্য আপনারা খিচুড়ি করলেন, আজ তাবাররুক রান্না করলেন, কিসের জন্য করলেন? মানুষকে খাওয়ানোর কি প্রয়োজন? আল্লাহ রাসূল কোনোদিন খাইয়েছেন? আল্লাহ রাসূল কোনোদিন খাওয়াতে বলেছেন? জি হ্যাঁ, পৃথিবীর মধ্যে পবিত্র কুরআনের পরে পরে যেই কিতাবের স্থান বুখারী শরীফ প্রথম খণ্ডের মধ্যে আপনার হাদিস নম্বর হচ্ছে 12 আর পৃষ্ঠা নম্বর সম্ভবত 6। এই বুখারী শরীফের মধ্যে হাদিস এসেছে, আল্লাহ রাসূলকে একজন ব্যক্তি জিজ্ঞাসা করছেন, আইয়ুল ইসলামে খায়রুন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইসলামের মধ্যে সবথেকে ভালো কাজ কি? আমার রাসূলুল্লাহ উত্তর দিয়েছিলেন, তুতঈমুত তাআমা ওয়া তাকরাউস সালাম। দিনের মধ্যে সবথেকে তোমাদের জন্য উত্তম কাজ হলো মানুষদেরকে খাবার খাওয়ানো। জোরে বলুন সুবহানাল্লাহ। জি, আল্লাহ রাসূল যেখানে বলে দিলেন যে উত্তম কাজ দিনের মধ্যে একটা উত্তম কাজ হলো মানুষদেরকে খাবার খাওয়ানো। আজ নবীর জন্মদিন উপলক্ষে তাবাররুক রান্না করে মানুষদেরকে খাবার খাওয়ানো হচ্ছে, আর আপনি ফতোয়া ঢালাই করছেন যে এই দিনে খাবার খাওয়ানো বিদআত, খাবার খাওয়ানো না যায়। আরে যদি নবীর জন্মদিনের দিনে কোন মানুষকে খাবার খাওয়ানো না যায় ও হারাম হয়ে থাকে, তোমার নিজের বাড়ির বউয়ের কাছ থেকে তোমার খাবার খাওয়াও সেই রূপ ভাবে হারাম। আমাদেরকে ফতোয়া দিচ্ছ আমরা নবীর জন্মদিনেই তো খাচ্ছি, তোমরা তাহলে নবীর জন্মদিনে খাওয়াটাকে আগে বন্ধ করো। নিজের বাড়ি থেকে, নিজের বউয়ের কাছ থেকে হোক, নিজের মেয়ের কাছ থেকে হোক, নিজের বৌমার কাছ থেকে হোক, তাদের কাছ থেকে খাওয়াটা বন্ধ করো, নিজে খাওয়াটাও বন্ধ করো। তারপরে যদি বলো যে নবীর জন্মদিনে কোনো খাবার খাওয়ানো যাবে না, তবে সেটা একটু ভাবা যাবে। যে ওই দিকে যাচ্ছি না, যেটা বলার কথা ছিল যে আল্লাহ রসুল কি নিজে জন্মদিন পালন করেছেন, আপনারা দলিল পেয়ে গেছেন বাবা জীবন, দলিল দেওয়া হয়েছে। দ্বিতীয় কথা, যে যখন আমরা দলিল দিয়ে দিচ্ছি আল্লাহর নবী তিনার জন্মদিন তিনি নিজে পালন করেছেন, তখন প্রশ্ন হচ্ছে আল্লাহর নবী তো 12 রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেন, তো কত রবিউল আউয়ালে করেছে? তো বলছে 8 রবিউল আউয়াল করেছে। আবার দেখবেন কেউ বলবে 9 রবিউল আউয়াল করেছে, আবার কেউ বলবে 11 রবিউল আউয়ালে করেছে। জি, আপনার কাছে যদি মনে হয় 8টাই সহি মতামত, আল্লাহ রাসূল 10 তারিখে জন্মগ্রহণ করেছে, আল্লাহ রাসূল 9 তারিখে করেছে, আল্লাহ রাসূল 11 তারিখে করেছে। আমরা দত্ত কণ্ঠে ঘোষণা দিতে চাই, আপনাদের কাছে যদি মনে হয় 8 তারিখে আল্লাহ রাসূল জন্মগ্রহণ করেছে, আপনারাও 8 তারিখে জশ্নে ঈদে মিলাদুন্নবী মানান। আপনাদের সঙ্গে সঙ্গে আপনাদের মাহফিলেও আমরা যাব, আপনাদের জুলুসেও আমরা অংশগ্রহণ করব। জোরে বলে জি যাবেন না? আমরাও যাব। তারা যে বলছে 8 তারিখে নবী জন্মগ্রহণ করেছে, তো তাহলে 8 তারিখে করো, অসুবিধা কোথায়? আমি চাঁদা দিব। এলাকায় যারা বলছে, দাবি করছে 8 তারিখে আপনার জাসনে ঈদে মিলাদুন্নবী, তো তারা পালন করুক। আমি নিজে দায়িত্ব নিয়ে বলছি, আমি নিজে চাঁদা দেব। তারা 8 তারিখে পালন করুক না, আসলে তারা পালন করবে না, করতেও দেবে না, তার জন্য শুধুমাত্র বাহানাবাজি। জি, তাহলে আপনাকে আমাকে জানতে হবে আল্লাহ রাসূল কবে জন্মগ্রহণ করেছেন। এই ব্যাপারে পৃথিবীর মধ্যে বিখ্যাত বিখ্যাত কিতাবের মধ্যে উল্লেখ আছে আল্লাহ রাসূল 12 রবিউল আউয়াল শরীফে জন্মগ্রহণ করেছে। আর এই ব্যাপারে বাবা জীবন আপনাদের সামনে হাদিস পেশ করব, একেবারে একেবারে পাক্কা অরিজিনাল হাদিস, আপনার ডুপ্লিকেটের কোনো সুযোগ নেই। কারণ এমন একটা কিতাব থেকে এই দলিলখানাকে দেব যে কিতাবটা আমাদের থেকে তারা বেশি মানে। জি, আপনার নিজের ঘরের প্রমাণ যদি দেওয়া হয় তাহলে অনেক খুঁত ধরতে পারে, কিন্তু তার ঘর থেকে আমি প্রমাণ দিব, কারণ আমার ঘরের প্রমাণ তার কাছে ভালো মনে হবে না, কিন্তু তার ঘরের যদি প্রমাণ আমি দিই তাকে খারাপও বলতে পারবে না। আমার বাড়িতে যদি আপনি আসেন, হ্যাঁ, যদি আমি কারো বাড়িতে আপনি যান, যাওয়ার পরে সে যদি আপনাকে টক দই দেয়, একেবারে আপনার টক হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, আপনার ওই ব্যক্তিটা আপনাকে কারো সামনে বলতেও পারবে না যে হ্যাঁ আমি টক দই দিয়েছিলাম। জি, বলতে পারবে না, কারণ মান সম্মানের ব্যাপার, ইজ্জতের ব্যাপার। তো তাদের মহাগুরুর মহাগুরু আল্লামা ইবনে কাসির, এই আল্লামা ইবনে কাসির তাফসীর লিখেছে, তাফসীরে ইবনে কাসির। তো এই আহলে হাদিসরা আর আপনার লামাযহাবিরা যখন কাউকে আপনার অ্যাট্রাকটিভ করে, তারপরে বলে তাফসীরে ইবনে কাসিরের মধ্যে আছে দেখো, তাফসীরে ইবনে কাসিরের মধ্যে আছে দেখো। এই তাফসীরে ইবনে কাসিরের যে লেখক, এই আল্লামা ইবনে কাসির, তার সিরাতের কিতাব আল বেদায়া ওয়ান নিহায়া তৃতীয় খণ্ডের 375 নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিস এনেছেন। তিনি হাদিস এনেছেন এবং এই হাদিসের মধ্যে লিখছেন, উলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনার কি নাম, সানি আশারা মিন শাহরি রবিউল আউয়াল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল কি, হযরত ইবনে কাসির তিনি কি বললেন? আল্লামা ইবনে কাসির তার কিতাবের আল বাদায়া ওয়ান নিহায়ার আপনার তৃতীয় খণ্ডের 375 নম্বর পৃষ্ঠায় ঘোষণা করলেন, উলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসনা আশারা মিন শাহরি রবিউল আউয়াল, মিন শাহরি রবিউল আউয়াল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জন্মগ্রহণ করেছেন রবিউল আউয়াল মাসের 12 তারিখে।
জি বাবা জীবন, এই কথাটা যদি মিথ্যা কোন মায়ের লাল প্রমাণ করতে পারে তাকে 50,000 টাকা আমি আশিকুল হক পুরস্কার দেব। আপনাদের মদিনাবাগ মাদ্রাসার 6 মাসের বেতন আমি নেব না বাবা জীবন, যদি কোনো মায়ের লাল এই জলঙ্গি এলাকা থেকে যদি প্রমাণ করতে পারে আল্লাহ রসুলের ব্যাপারে যে জন্মের ব্যাপারে যে হাদিস আমি পেশ করলাম, এই হাদিসকে যদি কেউ মিথ্যা প্রমাণ করতে পারে। জি, আমাদের কিতাব থেকে দলিল দিইনি, তাদের কিতাব থেকে দলিল দিয়েছি। মোবাইলের মধ্যে স্ক্রিনশট করা আছে বাবা জীবন, চিন্তার কারণ নাই, আসলেই দেখিয়ে দেব। দেখুন, চোখে দেখে কথা বলুন, দেখবেন না মানবেন না। বাবা জীবন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে 12 তারিখে জন্মগ্রহণ করেছে, ইবনে কাসির যেই হাদিসখানা নিয়ে এসেছেন, এই হাদিসখানা চারজন রাবি আছে। এই চারজন রাবির মধ্যে একজনের নাম হচ্ছে আফফান আর আরেকজনের নাম হচ্ছে সাঈদ ইবনে মিনা। এই দুইজনের ব্যাপারে আল্লামা ইবনে হাজার আসকালানি তাকরিবুত তাহজিবের মধ্যে একটা আপনার লিখিত করেছেন, তিনি যে এই সমস্ত রাবি, এই দুইজন রাবি হচ্ছে শিকাহ রাবি, এই দুইজন রাবি হচ্ছে বিশ্বস্ত রাবি, অর্থাৎ ইনারা যদি হাদিস বর্ণনা করে এই হাদিসকে গ্রহণ করতে হবে। তিনারা ঝুট রাবি নয়, তিনারা মিথ্যা রাবি নয়, তিনারা হচ্ছেন অরিজিনাল রাবি। এই অরিজিনাল দুইজন রাবি এবং আল্লাহর নবীর দুইজন সাহাবা এই হাদিসটা বর্ণনা করেছে, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত আব্দুল্লাহ ইবনে আপনার আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই চারজনে আপনার হাদিসটা বর্ণনা করেছে। এই চারজনই হচ্ছে সিকাহ রাবি, অর্থাৎ বিশ্বস্ত রাবি। আর বিশ্বস্ত রাবিদের বর্ণনা করা হাদিস কখনো জাল হতে পারে না, কখনো জয়ীফ হতে পারে না, কখনো হাসান হতে পারে না। এই হাদিসটা সম্পূর্ণরূপে সহিহ হাদিস বাবা জীবন। অতএব আমি সহিহ হাদিস থেকে প্রমাণ করে দিলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রবিউল আউয়াল মাসের 12 তারিখে জন্মগ্রহণ করেছে। বাবা জীবন ভাইয়েরা, আজ আল্লাহ রাসূল 12 তারিখে জন্মগ্রহণ করেছে, এই ব্যাপারে শুধুমাত্র এতটুকুই কথা নয়, এই ব্যাপারে বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে বড় বড় উলামায়ে কেরামগণ এসেছে। এই বড় বড় উলামায়ে কেরামগণের মধ্যে ইজমা রয়েছে, ঐক্য রয়েছে। প্রত্যেক উলামাগণ এই বিষয়ে একমত যে তারা বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 12ই রবিউল আউয়াল শরীফে জন্মগ্রহণ করেছেন। এটাই হচ্ছে চূড়ান্ত, এটাই হচ্ছে বাবা জীবন চূড়ান্ত। দলিল কোথায় আছে? ওই একই কিতাব আল্লামা ইবনে কাসির আহলে হাদিসদের গুরু, এই আল্লামা ইবনে কাসির তার কিতাব আল বেদায়া ওয়ান নিহায়ার তৃতীয় খণ্ডের 375 নম্বর পৃষ্ঠায় যে হাদিস পড়লাম, এই হাদিসের নিচে কয়েক লাইন পরেই লিখছেন ওয়াল মাশহুর ইনদাল জামহুর, জামহুর উলামায়ে কেরামগণের নিকটে এটাই হচ্ছে গ্রহণযোগ্য মতামত যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রবিউল আউয়াল মাসের 12 তারিখে জন্মগ্রহণ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই রকম ভাবে বিশ্বের অনেক মুহাদ্দিসিনে কেরাম, মুহাক্কিকিনে কেরাম তিনারা আল্লাহ রাসূল 12 তারিখে জন্মগ্রহণ করেছেন, এই ব্যাপারে তিনারা আলোচনা করেছেন। আল মিসবাহ নামক একটা অনলাইন পত্রিকা চলে বাবা জীবন, এই পত্রিকার মধ্যে আমি অদম গুনাহগার এই বিষয়ে আমার লেখা দেওয়া হয়েছে, ছাপাও হয়েছে আল্লাহর রহমতে, আপনারা পেয়ে যাবেন যদি সার্চ করেন আল মিসবাহ। এই ব্যাপারে আল্লাহ রাসূল কত তারিখে জন্মগ্রহণ করেছেন, তেনার জন্মের সঠিক তারিখ কোনটি, এই বিষয়ের উপরে আপনার বিভিন্ন মুহাদ্দিসিনে কেরামগণের উক্তি দিয়ে আমার লেখা আল মিসবাহ পত্রিকায় বের করা হয়েছে, প্রয়োজনে আপনারা সেটা দেখে নিতে পারেন। জি, ওই দিকে যাচ্ছি না, সময় যেহেতু সংকীর্ণ, আর কয়েকটা কথা বলি বাবা জীবন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো দুনিয়ার বুকে জন্মগ্রহণ করলেন, 12 তারিখে জন্মগ্রহণ করেছেন, এটাও প্রমাণ হয়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার কিনা রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন, এটাও প্রমাণ হয়ে গেল। আল্লাহ রাসূলের জন্মদিন আল্লাহ রাসূল তিনি নিজে পালন করেছেন, এটাও জানা হয়ে গেল। এরপরেও তাদের আজকে আপত্তি কেন বাবা জীবন? কিসের আপত্তিতে, কি কারণে তারা আজকে দুনিয়ার মধ্যে এত ফিতনা ছড়াচ্ছে? আল্লাহ রসুলের আমরা জন্মদিন পালন করছি আর তারা আজ জন্মদিন পালনের বিরুদ্ধে কথা বলছে। বাবা জীবন, আসলে এমনটা নয়, আসল ব্যাপার হচ্ছে আল্লাহ রসুলের জন্মে দুনিয়ার সমস্ত কুল কায়নাত তিনারা খুশি ছিল, কিন্তু একজন ব্যক্তি খুশি হতে পেরেছিল না। কে জানেন? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলা কে আলা হযরত, মাসলা কে আলা হযরত, উলামা আহলে সুন্নাত, উলামা আহলে সুন্নাত হযরত মাওলানা MAMON REZA আল কাদরি সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জি বাবা জীবনে দেখেন বক্তা সাহেব চলে এসেছে, আমার বন্ধুবর হযরত মাওলানা MAMON REZA আল কাদরি সাহেব। সেই সুর আর সেই জীবনী বর্তমান তরুণ প্রজন্মের মধ্যে আজ আপনার পশ্চিম বাংলার বিখ্যাত বিখ্যাত জায়গায় প্রোগ্রাম করে আসছে। গতদিন গিয়েছিল আপনার দক্ষিণ 24 পরগনার খাপুর।